আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়া ছাড়াই মজাদার মিষ্টি কুমড়া পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজার হয়েছিল। পিঠাটা বানানো খুবই সহজ, অল্প সময় তৈরি করা যায়। তো চলুন আর বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমি নারকেলের পুর বানাবো, তাই চুলোতে একটি প্যান বসিয়ে দিচ্ছি। এবার প্যানের মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেলটা আমি আগে থেকেই কুড়িয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খেজুরের গুড়। এবার নেড়েচেড়ে খেজুরের গুড় আর নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেল আর খেজুরের গুড়টা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এই তো আমাদের নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এবার এটা একটি বাটিতে উঠিয়ে নেব। এবার ডো তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দেব কিছুটা লিকুইড দুধ। এবার দুধের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু ফুড কালার। এবার দুধটাকে ভালোভাবে জাল করে নেব। দুধটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধের সাথে চালের গুঁড়াটা ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমাদের চালের গুঁড়ি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটি বাটিতে উঠিয়ে নেব। এবার হাত দিয়ে ভালোভাবে মথে একটি ডো বানিয়ে নিতে হবে। এই তো আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। এবার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে আমি এটাকে চারদিকটা একটু হাত দিয়ে চেপে চেপে একটি গোল বাটির মতন শেপ দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচ নারকেলের পুর। একটু বেশি করেই পুর দিয়ে দেব। এবার হাত দিয়ে চেপে চেপে চারদিক থেকে মুখটাকে বন্ধ করে নিতে হবে, যাতে কোথাও থেকে নারকেলের পুর বাহিরে বের না হয়ে যায়। এবার পিঠাটাকে ভালোভাবে গোল করে নেব। এবার একটি চামিচের সাহায্যে চারদিক দিয়ে আমি চামিচ দিয়ে কেটে কেটে একটি ডিজাইন বানিয়ে নেব। এবার একটি বাটিতে আমি কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটি লবঙ্গ আমি পিঠার উপরে দিয়ে দেব। এই তো তৈরি হয়ে গেল একটি মিষ্টি কুমড়া পিঠা। আবারও একটি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাটার চারদিকটা একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে এর মধ্যে বেশি করে নারকেলের পুর দিয়ে দিতে হবে। তারপর পিঠাটাকে গোল করে নিয়ে একটি চামিচের সাহায্যে চারদিক দিয়ে ডিজাইন করে উপরে একটি লবঙ্গ বসিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়া পিঠা। একইভাবেই আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এই যে আমার সবগুলোই মিষ্টি কুমড়া পিঠা তৈরি হয়ে গেছে। এবার পিঠাগুলো ভাপানোর জন্য একটি প্যানে দিয়ে দেবো পানি, এর উপরে একটি স্টিমার দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা গরম হওয়ার জন্য।
এই তো কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিয়েছি, আমার পানিটা গরম হয়ে গেছে। এবার এটার উপর থেকে আমি সবগুলো মিষ্টি কুমড়া পিঠা দিয়ে দেব। একে একে সবগুলো পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো পিঠা স্টিম করা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।